প্রযুক্তি নির্ভর যুবশক্তি গ্রামীণ অর্থনীতির অগ্রযাত্রার হাতিয়ার। এই স্বপ্ন বুকে ধারণ করে Munshiganj জেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে মঙ্গলবার সকালে পালিত হল জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস।
যুব সমাজের পক্ষে দেশের সার্বভৌমত্ব রক্ষা ও জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য কাজ করব। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণকে কাজে লাগিয়ে উদ্যোক্তা হব। দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখব। দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। অন্যায় ও দুর্নীতি করব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন যেন বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি। আমিন।
প্রভাতের আলোয় যেমন নতুন দিনের সম্ভাবনা জাগে, তেমনি শপথের প্রতিটি উচ্চারণে জেগে উঠল পরিবর্তনের অঙ্গীকার। জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাতের নেতৃত্বে এই শপথ যেন এক প্রতিজ্ঞা, দক্ষতা, সততা আর উদ্ভাবনী শক্তি দিয়ে গড়ে তোলা হবে সমৃদ্ধ বাংলাদেশ। আলোচনা সভা, পুরস্কার ও ঋণ বিতরণের মাধ্যমে দিনটি হয়ে উঠল সাফল্যের এক উজ্জ্বল মঞ্চ। বিশেষ অতিথি হিসাবে ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ শারমিন আক্তার। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ মাসিফুদ্দিন। প্রযুক্তিকে হাতিয়ার করে গ্রাম থেকে শহর, প্রত্যন্ত জনপদ থেকে বিশ্বমঞ্চ, বাংলাদেশের যুবশক্তি ছুটে চলেছে উন্নয়নের সিঁড়ি বেয়ে। আজকের এই শপথ হয়তো আগামী দিনের ইতিহাসে হয়ে উঠবে নতুন সূর্যের আগমনী বার্তা। কামরুল হাসান সাফিন, Munshiganj TV।